সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের প্রধান আসামি আখতারুজ্জামান শাহিনকে যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনতে ভারত যুক্তরাষ্ট্র বন্দি বিনিময় চুক্তির সুযোগ নিতে চায় ডিবি এছাড়া ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুকে গ্রেফতার করে কোনো চাপে নেই বলে জানায় মহানগর গোয়েন্দা পুলিশ রোববার দুপুরে রাজধানীর মিন্টু রোডে নিজ কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা জানায় ডিএমপির ডিবি প্রধান মোহাম্মদ হারুনর রশিদ আমরা এর আগেও আপনারা জানেন মতিজেলের টিপু মার্ডার কামবাঙ্গিরি চোরের শিল্পপতি হত্যা ফার্দ হত্যাকাণ্ড সহ অনেক হত্যাকাণ্ডের ঘটনা কিন্তু শহরে ঘটেছে আমাদের চৌকশ ডিবি টিম আমরা কিন্তু তদন্ত করে তত্ত্বপত্ত বের করে আমরা প্রত্যেকটা খুনের মোটিভ কিন্তু আমরা বের করেছি তেমনিভাবে আমাদের বাংলাদেশের একজন সাংসদ কলকাতার মাটিতে খুন হয়েছে সেই হত্যাকাণ্ডের বিষয়ে কিন্তু আমাদের ডিবির টিম নিরলসভাবে রাত দিন তারা পরিশ্রম করে তারা তদন্তের ক্লু বের করার চেষ্টা করছে এবং আপনারা জানেন আমরা আমাদের তথ্যপত্রের ভিত্তিতে আমরা নেপালে গেছি নেপালে সেই সিয়ামকে গ্রেপ্তার করা হয়েছে আমাদের টিম আমরা কিন্তু কলকাতা গিয়েও কিন্তু আমরা বিভিন্ন তথ্যপত্র দিয়ে আলামতদারে আমরা সাহায্য সহযোগিতা করা করেছি এবং বাংলা এবং ওই হত্যাকাণ্ডের যে মূল কিলার বাংলার কমিউনিস্ট নেতা শিমুল সহ আরও অনেককে আমরা গ্রেপ্তার করছি ইতিমধ্যে আদালতে চারজন ব্যক্তি ওয়ান সিক্সটি ফোর করে বিজ্ঞ আদালতের বিজ্ঞ আদালতে ম্যাজিস্ট্রেটের সামনে তারা জবানমন্দি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আমি মনে করি আমরা যদি মানে প্রেসার অনুভব করতাম আমাদের এত অ্যাচিভমেন্ট হতো না এবং আপনারা জানেন আমাদের উর্ধতন কর্তৃপক্ষ আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় কিন্তু একাধিকবার আপনাদের বলেছেন যে কোনো প্রেশার নেই আমাদের প্রতি নির্দোষ হচ্ছে মামলাটা জন্য নিরপেক্ষভাবে তদন্ত করা হয় এবং আমি মনে করি আমরা নিরপেক্ষভাবে আমাদের ডিবির চৌকস টিম তদন্তকারী কর্মকর্তা রাত দিন চব্বিশ ঘন্টা পরিশ্রম করছে আরও যে আসামি আছে তাদের গ্রেপ্তারের চেষ্টা করছে আমরাও মনে করি কোনো নিরপরাধ ব্যক্তিকে এই মামলায় হয়রানি করা হবে না ডাকার অযথা ডাকাটাই কি করা হবে না সুস্পষ্ট তত্ত্ব প্রমাণের ভিত্তিতেই তদন্তকারী কর্মকর্তা যাকে প্রয়োজন মনে করবে তাকে আদালতের অনুমতি নিয়ে জিজ্ঞাসাবাদ করবে